আ তাহলে আবু সাঈদ আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
জি ভাই, আপ- আপনার ভিডিও মানে অনেকদিন ধরে দে- দেখা হয়, ঠিক আছে? তো আপনি মানে কি কারণে মানে ইসলামটা ছাড়লেন আর? আ- আপনি তো মুসলিম ছিলেন।
তো এত ভিডিও যদি দেইখা থাকেন এত ভিডিও যদি দেইখা থাকেন এরপরেও আপনি বুঝেন নাই যে আমি কি জন্য ছাড়ছি। ভাই সাত কান্ড রামায়ণ পড়ার পরে যদি কন যে সীতা কার বাপ?
আচ্ছা, কোরআন এল এ- কোরআন হলো এমন একটা কিতাব
তাইলে ভাই কথার মাঝখানে কথা না, কথা- কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না। কথা যখন বলতেছি তখন কথার মাঝখানে কথা না।
ঠিক আছে।
আপনি যদি সাত কান্ড রামায়ণ পড়ার পরে জিগান যে, "ভাই পড়লাম বুঝলাম সবই। কিন্তু সীতা ভাই কার বাপ ভাই?" এই টাইপের মানে এই টাইপের যদি প্রশ্ন আপনি করেন, এই টাইপের বেকুব, এই টাইপের গাধা, এই টাইপের গ- মানে গ- গর্দভ টাইপের প্রশ্ন যদি আপনি করেন, তাইলে তো ভাই আপনার সাথে আমার কথা বলার কোন স্কোপ নাই।
হুম। হুম। আচ্ছা, ক- একটা কথা কথা যুক্তিটা যুক্তি।
আবারও কথার মাঝখানে কথা বলতেছে। আরে ব্যাটা আবারও কথার মাঝখানে কথা বলতেছে। সুনাহাগা মুমিন কোথাকার। অনেকগুলা ভিডিও দেখছি। কিন্তু আপনি ইসলামটা ছাড়লেন কেন ভাই? আরে হাজার, হাজার ভিডিও হাজার, হাজার লেখা ব- মানে লেইখা শেষ কইরা লাইলাম। এখন আইসা কয় ভাই, ভাই ইসলাম ছাড়লেন কেন ভাই? ইসলাম ছাড়ার যে কারণগুলা প্রত্যেকদিন হাজার, হাজার জিনিস দেখাইতেছি, হাজার, হাজার দলিল প্রমাণ দেখাইতেছি। একটু আগেও যদি সে আগে কোন ভিডিও নাও দেইখা থাকতো, একটু আগেও যদি সে দেখতো তাইলেও তো দেখতো যে কি ভিডিও দেখাইতেছি। এই যে সুনাহাগা মুমিনগুলা, এই যে অশিক্ষিত মাদ্রাসা ছাপ, গোয়ার, হ্যাঁ? গ্রামের থেকে গ্রামের ইসের থেকে উইঠা আসছে, ক্ষেতের থেকে উইঠা আসা এই এই গরু ছাগলগুলা। যেই গরু ছাগলগুলার মাথায় কোন জ্ঞান বুদ্ধি নাই। আইসা কয় ভাই অনেকগুলা ভিডিও দেখছি আপনার কিন্তু ভাই আপনি ইসলাম ছাড়লেন কেন? <chuckles> এগুলা কোন কথা ভাই? এগুলা কোন এই এই টাইপের বলদার বাচ্চা বলদা, এই টাইপের গ- গাধার বাচ্চা গাধা। এইগুলার জন্য কি আমরা লাইভ করি? এগুলা এই টাইপের বলদার সাথে কথা বলতেও তো মানে মানে মুখটা তিতা হয়ে যায়। মানে অপমান লাগে। এগুলার সাথে কথা আমাদের বলতে হয়। এই যে অনলাইনে লাইভ করি দেইখা কোথাকার কোন অগা-মগা ছগা গরু, ছাগল, গাধা মাদ্রাসার মাদ্রাসাতে ওই যে হুজুরের পাছা মারা খাওয়া এই এই সমস্ত ছাত্র মাদ্রা- মাদ্রাসাতে কালকে রাইতে হয়তো সে মা তার হুজুরের পাছা মারা খায়া আসছে। আইসা সকালে আইসা জিগাইতেছে নাস্তিকের লাইভে, "ভাই আপনার অনেকগুলা ভিডিও দেখলাম কিন্তু ভাই আপনি ইসলাম ছাড়ছেন কেন?" চিন্তা করছেন এই টাইপের বলদার বলদার বাচ্চা বলদাগুলোর সাথে আমাদের কথা কোন টাইপের বলদের সাথে আমাদের কথাবার্তা বলতে হয়? কোন টাইপের বলদ হয় মুমিন সুনাহাগা মুমিনগুলা কোন টাইপের বলদ হয় এটা চিন্তা করছেন আপনারা? এ- এত টাইপের বলদা কিভাবে একজন মানুষ হওয়া সম্ভব? যে অনেকগুলা ভিডিও দেখছি কিন্তু ভাই আপনি ইসলাম ছাড়লেন কেন? আ ফেটা তুই এতগুলা ভিডিও দেখছস তাইলে কি দেখলি তুই তাইলে? তুই তাইলে এতগুলা ভিডিও দেখলি, কি দেখলি তাইলে তুই? এ চিন্তা করছেন কত টাইপের বলদা এগুলা এবং এগুলাই তো যাবে হচ্ছে নাস্তিকের ফাঁসি চাই, নাস্তিকের ফাঁসি চাই বইলা মানে রাস্তায় বেরায়া ইয়া করবে। হ্যাঁ? এদের হুজুর আইসা বলবে, এদের হুজুরে এদের পাছা মারতে, মারতে বলবে যে, "চল। নাস্তিকরা আমাগো নবীকে কটুক্তি করেছে। চল আমরা আ নাস্তিকের ফাঁসি চাই।" তো না সারারাত আ হুজুরের পুটু মারা খায়া, পাছা মারা খাবে সারারাত, তেল মাখবে, সরিষার তেল দিয়া আ মাখবে হুজুরের গায়ে। সকালে উইঠা নাস্তিকের ফাঁসি চাবে।
হ্যাঁ, এই টাইপের সুনাহাগা বলদার বাচ্চা বলদাগুলা কেন, এই অশিক্ষিত মূর্খ সোদাগুলা কেন যে আমার লাইভে আসে, কোত্থেকে আসে এগুলা? আমি তো বুঝি না ভাই। আমার অনেকগুলা লা- আপনার অনেকগুলো লাইভ দেখেছি কিন্তু আপনি ইসলাম ছাড়লেন কেন? মানে কি এটা কি একটা প্রশ্ন হইলো? তো তুই তে দেখলি কি তাইলে তুই এত আ অনেকগুলা ভিডিওতে কি দেখলি তুই তাইলে? তুই তুই মাথায় কিছু ঢোকে নাই তোর? এ কি টাইপের অশিক্ষিত হইতে পারে একটা মুমিন ভাই? মানে মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। আম- আমাদের ইসলাম ছাড়ার কারণ হচ্ছে নবী মোহাম্মদ ছিল একটা পেডোফাইল, একটা লুচ্চা, একটা ধর্ষক, একটা বদমাইশ। আর এগুলার কোন একটা বিষয় নিয়ে কথা বলতে হইলে আপনি আপনাকে স- ফ্লোর দিচ্ছি। আপনি কোন একটা স্পেসিফিক বিষয় নিয়ে কথা বলতে চাইলে স্পেসিফিক বিষয় নিয়ে প্রশ্ন করেন, হ্যাঁ? আবু সাঈদ আপনাকে আনমিউট করেছি। আপনি বলেন কোন স্পেসিফিক বিষয় কি আছে আপনার কথা বলার?
জি আছে। যে আপ- আমি বলতে চাইতাছি যে আ- আ- আমাদের যে আমরা যে ইসলাম প্রচ- মানে যে যার মানে ইসলাম মানে যার যেটা বিশ্বাস, ঠিক আছে? যার যে বিটাস- বিশ্বাস সে সে তার মতো মানে বিশ্বাস করবে। এটা তো কারো জোরাজুরি নাইগা।
না, এটা তো ভাই এটা তো এটা তো ইসলামে এটা ইসলাম তো এটা বা আস্তে, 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 আস্তে।
যেমন জোরাজুরি নাইগা।
এটা তো ইসলাম বলে না যে ইসলামে কোন জোরাজুরি নাই। এটা তো ইসলাম বলে না। ইসলাম বলে কেউ যদি আবারও কথার মাঝখানে আবারও কথার মাঝখানে কথা বলে।
আচ্ছা, কোন মুসলিম কি জোরাজুরি করতাছে?
ও জোরাজুরি করতেছে সেটা তো আমি দেখাবো তো। জোরাজুরি করতেছে না, করতেছে না সেটা তো দেখাবো তো। বলদার মতো কথা বলতে পারলেই তো হয় না। দলিল প্রমাণ দিয়ে একটা যুক্তি উপস্থাপন করতে হয়। আপনি বললেন যে, যার, যার ধর্ম তার শেষে মানবে, যার, যার বিশ্বাস সে, সে করবে। এটা তো এখানে তো কোন জোরাজুরি নাই। কিন্তু ইসলাম কি এটা বলে? ইসলাম কি বলে যে যার, যার বিশ্বাস সে, সে করতে পারে, আমাগো কোন সমস্যা নাই। কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় করবে। কেউ যদি ইসলাম ধর্ম ছাইড়া যাইতে চায়গা তাহলে যাবেগা। আমরা কি করব? এ- এইরকম কথা কি ইসলাম বলে নাকি ইসলাম বলে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাহলে তাদেরকে বলা হয় মুরতাদ। এবং ইসলামে মুরতাদের শাস্তি হইতেছে কল্লা ফালায়া দেয়া। ইসলামে মুরতাদের শাস্তি হচ্ছে কল্লা ফালায় দেয়া। আমরা সেই তাহলে আমরা সেখানে একটু যাই। দেখি যে ইসলামে মুরতাদের শাস্তি কি? সেটা আমরা একটু দেখব। তার আগে আমি আবু সাঈদকে একটু জিজ্ঞেস করি দেখি যে সে কিছু বলতে পারে কিনা। আ আবু সাঈদ মনে করেন আ- আপনাকে আমি যে প্রশ্নটা করছি, মনে করেন আমি একটা মুসলিম পরিবারে জন্মাইছি। আমার ইসলাম ভালো লাগে না। আমি ইসলাম ছাইড়া যামুগা। হ্যাঁ? আমার ইসলাম পুছ- বাল্লা- ভালো লাগে না। হ্যাঁ? ইসলাম আমি পছন্দ করি না। তাইলে আ যার, যার ধর্ম বা যার, যার বিশ্বাস যদি তার, তার হয়, তাহলে আমার কি ইসলাম ধর্ম ত্যাগ করার অধিকার আছে, রাইট আছে? নাকি নাই? বলেন এবার।
হ্যাঁ, রাইট আছে। আপনি য- ই- ই- কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো আপনি ধর্ম ছাড়তে পারবেন।
আচ্ছা।
কিন্তু আপনি কারো ইয়ে ধর্ম নিয়ে মানে বাড়াবাড়ি করতে পারবেন। তাহলে তাদের মনের মধ্যে একটা আঘাত আসে, তারা রা- রাগান্বিত হয়।
আচ্ছা। জি, ওইটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই।
এটা যেকোনো ধর্মেই হোক।
ওইটা তো আপনাকে ওইটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই এই মুহূর্তে। আপনাকে আমি জাস্ট জিজ্ঞেস করেছি যে আমি ইসলাম ধর্ম মানি না, বিশ্বাস করি না। তাইলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করতে পারব কিনা?
হুম।
আপনি বলেছেন ত্যাগ করতে পারব নাকি?
অ- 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 পারবো। এটা কোরআন থেকে আপনি দেখান যে পারবেন না।
কোরআন থেকে দেখাবো কেন? ইসলাম তো শুধু কোরআনের উপর নির্ভরশীল না।
এটা কোরআন- কোরআনেই তো বলা আছে যে এটা সেই কিতাব যেখানে কোন সন্দেহ
আবারও কথার মাঝখানে আবারও মা আবা- আবারও কথার মাঝখানে কথা বলে।
আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে ইসলামী শরীয়তে শুধুমাত্র কোরআন তো ইসলামের শরীয়ত না। ইসলামের শরীয়ত হচ্ছে কোরআন এবং সো হাদিস। হাদিসের ভিতরে আছে সহিহ হাদিস, হাস হাদিসের ভিতরে আছে হাসান হাদিস। এই সবকিছু মিলায় ইসলামের শরীয়ত। আপনি যদি শুধুমাত্র কোরআন, আহলে কোরআন হয়ে থাকেন তাইলে তো আপনাকে মাইরা আপনাকে আপনিও তখন মানে মুরতাদের ইসের ভিতরে চলে গেছেন। আহলে কিতাবদের আহলে কিতা আহলে কোরআন যারা তারাও তো হচ্ছে মুরতাদ। হুম? আপনাকে জিজ্ঞেস করেছি ইসলামে, ইসলাম মানে হচ্ছে কোরআন এবং হাদিস দুই টা একত্রে। এইটা দ্বারা ইসলামের শরীয়ত নির্ধারণ হয়। এই ইসলামী শরীয়তে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে যেতে চায় তাহলে তার শাস্তিটা কি সেটা একটু বলেন।
এটা মানে কোরআন আমার জানা কোরআন জানা মতে যার যেটা ইচ্ছা সেটা বিশ্বাস করতে পারবো। কারো ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার তাহলে মিউট করে আমি তাহলে দেখি যে আ ইসলামে আ ইসলামে আমরা দেখি যে এখানে কি বলে ইসলাম কি বলে এই বিষয়ে সেই জিনিসটা আমরা প্রথম এ আলেমের মুখ থেকে শুনি, তারপরে আমরা আস্তে, আস্তে রেফারেন্স এ যাবো। অসুবিধা নেই।
মুরতাদ বুঝেন? মুসলমান মুসলমান সে যদি কুফর করে সে মুরতাদ। শরীয়তে তার শাস্তি কি? রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল ইরতিদাদে এসেছে, মান বাদদালা দীনাহু ফাকতুলু, যে মুরতাদ হয় তাকে কতল করো।
আচ্ছা, আবু সাঈদ আপনি আপনাকে আমি আব্বাসী হুজুরের একটা ভিডিও শোনালাম। এই ভিডিওতে আব্বাসী হুজুর কি বলল একটু বলেন তো?
ওই তাদের কথা আর কি, তারা তারা তো আর ইসলাম সম্পর্কে কিছু জানে না। যে কোরআনেই বলা আছে।
তারা ইসলাম ধর্ম সম্পর্কে জানে না। আপনি আপনি সুনাহাগা মুমিন, আপনি আ আব্বাসীর থেকে বেশি ইসলাম জানেন। আপনি ক্ষেতের থেকে উইঠা আসছেন।
অবশ্যই জানি।
গোয়া গো গোয়ার খোয়ার থেকে।
আমি খ্যাত থেকে আমি কোরআন আমি
মানে দেখেন এই এই হু মুমিনে মানে পায়খানা থেকে উইঠা আসছে, আইসা কয় আমি পায়খানা থেকে উইঠা আসছি। আমি আ এরা কিছু জানে না আমি জানি। হ্যাঁ? চিন্তা করেন এই টাইপের সুনাহাগা মুমিনগুলার সাথে ভাই কথা বলা মুশকিল ভাই, এগুলার সাথে কথা বলা মুশকিল। আচ্ছা ঠিক আছে, এবার আমরা তাহলে একটা হাদিস বের করি। হাদিসটা আমরা একটু পড়ি। আ আবু সাঈদ আপনি হাদিসটা একটু আমাদেরকে পড়ে শোনান।
কোরআন থেকে দেখাইলে তো ভালোই হতো নাকি?
কোরআন থেকে যদি দেখাইতে হয় তাইলে আমি দেখাবো পরে যদি আমার ইচ্ছা হয়, যদি উম আমার খুশি হয় তাইলে আমি দেখাবো।
কোন কোন- কি লাল লাল না সবুজ?
কিন্তু আপনাকে আবারও মাঝখানে, মাঝখানে এই পাগলায় মাঝখানে বারবার কথা বলে। কথা বলতেছি, মাঝখানে কথা বলতে বারণ করলাম না, বলদা কোথাকার। বলদার বাচ্চা বলদা, সুনাহাগা মুমিন। যেইট আপনাকে যেটা বলা হচ্ছে যে আপনাক আমার যদি কোরআন থেকে দেখাইতে ইচ্ছা হয় তাইলে আমি কোরআন থেকে দেখাবো। যদি হাদিস থেকে দেখাইতে ইচ্ছা হয় তাহলে হাদিস থেকে দেখাবো। কিন্তু দুই টাই ইসলামের বিধান। ইসলামের বিধান শুধুমাত্র কোরআনের বিধান ইসলামের বিধান না। কোরআন এবং হাদিসের বিধান দুই টা মিলায়া ইসলামের শরীয়ত কায়েম হয়। এইটুক যদি জ্ঞান আপনার আ আ মানে পাছার ভিতরে আপনার নিশ্চয়ই জ্ঞান পাছা পাছার ভিতরে আছে। যেইখানে আপনার বড় হুজুরে রাইতের বেলা মারে ওই জায়গাটা। এই যে আপনার পাছার ভিতরে যদি এইটুক জ্ঞান না থাকে তাইলে তো ভাই আপনার সাথে কথা বলা আমার সময় নষ্ট। আপনার এই টাইপের বলদার সাথে তো আমি কথাও বলি না। এই টাইপের সুনাহাগা বলদার সাথে কথা বলাও হচ্ছে সময় নষ্ট।
আপনাকে বলা হয়েছে এই হাদিসটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে শোনাইতে। এটা কোরআন থেকে দেখাইলে ভালো হইতো। আমি কে আমার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে দেখাবো। যদি সেটা ইসলামের শরীয়তের অংশ হয় তাইলে তো এটা শরীয়ত। এটা মানতে হবে। একজন মুসলিমের এটা মানতে হবে। এইটা আমি দেখাচ্ছি, আপনি এবার হাদিসটা পু- শুরু থেকে শেষ পর্যন্ত পইড়া শোনান। পড়েন।
আচ্ছা ঠিক আছে। ও দেখা যাইতেছে না, আমি মিউট। হ্যাঁ, জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত
আচ্ছা আ- আগে আগে একটু আগে একটু বলেন তো আগে একটু বলেন তো যে আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস টেন।
ক্লাস টেন এ পড়েন, আপনি আব্বাসীর থেকে বেশি ইসলাম বুঝেন। ওয়াও! এটা তো একটা ফ্যান্টাস্টিক ব্যাপার। আপনি বলেন তো আল্লামা ইবনে কাসির কি, কি বই লিখছে?
আমি তো হা- হাদিস বেশি পড়ি নাই, কোরআনটাই মানে।
এটা তো আল্লামা ইবনে কাসির তো হাদিস লেখে নাই। আপনাকে জিজ্ঞেস করেছি আল্লামা ইবনে কাসির কি, কি বই লিখছে সেটা জিজ্ঞেস করছি।
এটা জানা নেই।
ও আপনি ইসলাম সম্পর্কে না আব্বাসীর থেকে বেশি জানেন? আপনি আল্লামা ইবনে কাসির কে সেটা ব- বলতে পারবেন? কি লিখছে সে?
না, না, এটা চিনিই না।
জানেন আচ্ছা, চিনে নামও শোনেন নাই। জীবনের প্রথম নাম শুনলেন নাকি?
হুম।
ওরে মুমিন রে, ওরে মুমিন রে! আপনি আব্বাসী হুজুরের থেকে বেশি জানেন অথচ আপনি ইবনে কাসির কেডা এটা জিন- জিন্দেগিতে নাম শুনেন হেই হপায়, হপায় আপনি ইবনে কাসিরের নাম শুনছেন কিন্তু আপনি ইসলাম আব্বাসী হুজুরের থেকে বেশি বুঝেন নাকি? ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক!
আচ্ছা, আপনি এখন কি এটা পড়মু?
আচ্ছা, কোরআনে কোন সূরার আগে বিসমিল্লাহ নাই কন তো দেখি?
সূরা এটা মনে হয় ইয়া কি কয় উম সূরা ফাতিহা নাকি কোন একটা সূরা আছে, মনে নেই।
আচ্ছা। মনে নাই। কিন্তু আপনি আব্বাসী হুজুরের থেকে বেশি ইসলাম জানেন। কিন্তু আপনার এটা এখন মনে পড়তেছে না নাকি? ওয়াও!
যাক ওটা বিষয় না। আচ্ছা, ন- নাস্তিকতা জিনিসটা তো ভালো না।
ওয়াও, ওয়াও!
একটা জিনিস কি, নাস্তিকতা জিনিসটা তো ভালো না।
ওয়াও! আ নাস্তিকতা জিনিস ভালো না মন্দ সেটা তো আমি এখন জিজ্ঞেস করি নাই। আপনাকে জি যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। আপনাকে তিন নাম্বার প্রশ্ন জিজ্ঞেস করি যে ইসলামে ইজমা কিয়াস কাকে বলে বলেন?
হুম। এটাও জানা নেই।
ওয়াও! তাইলে তো আপনি তো অনেক পণ্ডিত ভাই, অনেক পণ্ডিত। বোঝাই যাচ্ছে, আপনার কথা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি বিরাট ইসলামের পণ্ডিত একজন পণ্ডিত মশাই।
আচ্ছা, কোরআনের কোরআনের রেফারেন্স দেন তাহলে তো বুঝান।
আবারও কথার মাঝখানে কথা বলে, আবারও কথার মাঝখানে কথা বলে। আচ্ছা আর আরেকটা প্রশ্ন। নাসেখ মানসুখ কাকে বলে বলেন?
আচ্ছা, এগুলো না ব- বললেই হয়, এগুলো বেশি একটা জানা নেই।
না, আরে কি না বললে কি? আপনি না পারলে বলবেন পারি না। কিন্তু আপনি যেহেতু দাবি করছেন আপনি আব্বাসী হুজুরের থেকে বেশি ইসলাম বুঝেন। আব্বাসী হুজুরে কিছুই বুঝে না ইসলামের। আপনি ক্লাস টেন এ পড়েন, আপনি ইসলাম ভালো বুঝেন। তাইলে তো একটু জানতেই হচ্ছে যে আপনি এত বড় পণ্ডিত আইছেন আমার লাইভে। এত বড় পণ্ডিত ইসলামের এত বড় পণ্ডিত আইছে আমার লাইভে। তে তো আমি তো ধন্য হয়ে গেছি ভাই। হ্যাঁ? আমার তো মনে করেন খুশিতে ওরে মায় বাপরে বাপ! এত বড় ইসলামের আলেম, এত বড় স্কলার।
আচ্ছা, আচ্ছা, জাকির নায়েক সম্পর্কে জানা আছে আপনার?
আরে বলদা, আরে বলদার বাচ্চা বলদা। কথার মাঝখানে কথা বলতে না করছি না? বলদার বাচ্চা বলদা কোথাকার।
মানে চিন্তা করছেন একটা প্রশ্নের উত্তর দিতে পারতেছে না সে ইসলাম সম্পর্কে। অ্যা আব্বাসী হুজুর জানে না সে বে- বেশি বড় পণ্ডিত। এই টাইপের বলদা কইত্থেকে আসে? এগুলো জ- পয়দা হয় কেন ভাই? এই টাইপের বলদা পয়দা হয় কেন? মানে পৃথিবীরটা খাইতাছে, পৃথিবীরটা পড়তাছে। মানে পৃথিবী ওয়েস্ট অফ মানে ওয়েস্ট অফ এভরিথিং। মানে প- পৃথিবীর এক্কারে খাবার-দাবার পর্যন্ত নষ্ট করতেছে। এগুলা যে পে- পেড়ে খায়, এগুলা পেটে ঢুকায়। এই পেড়ে এই খাবারটা তো নষ্ট হইল। মানে কি টাইপের বলদা? এই টাইপের বলদার সাথে আমি এক শর্তে কথা বলব যদি ভিডিও অন করে। আবু সাঈদ আপনার সাথে আমি কথা বলব আ মানে আপনার সাথে আলোচনা করব এক শর্তে যদি আপনি ভিডিও অন করে আপনার চেহারা দেখান। দেখাবেন?
আচ্ছা, আপ- আপ- আপনি যদি বাংলাদেশে আসেন তাহলে দেখাবো।
এই যে আমাদের লাইভে এখানে চেহারা দেখাইতে হবে। চেহারা দেখাইলে য- আপনারে পরে আপনার সাথে আলোচনা করব। আর যদি না হয় তাইলে আমার চেহারা তো সবাই জানে।
আপনারটা দেখান। আপনার চেহারা দেখান দেখি।
আমার সবার চেহারা এই যে এখানেই দেখা যাচ্ছে। এই- এইখানেই আমার চেহারা দেখা যাচ্ছে এবং আমার চেহারা সবাই জানে।
না, এ- এটা এটা তো আপনার আসল চেহারা না।
আপনি আমার চেহারা দেখতে চাইলে আসাদ নূরের আসাদ নূরের লাইভে চলে যান।
আপনি দেখাইলে সমস্যা কি?
সেখানে কয়েকদিন আগে আমি একটা লাইভ করলাম চেহারা দেখায়া। সেখানে আপনি চেহারা দেখায়া দেইখা আসেন। আপনি যদি আলো ফার্দার আলোচনা করতে চান তাইলে ভিডিও ক্যামেরা অন কর- আবারও কথার মাঝখানে কথা বাড়ায় বল- বলদার বাচ্চা বলদা।
মনে করেন আচ্ছা আচ্ছা।
আচ্ছা লাত এইবার লাত্তি মেরে বের করে দিমু। যাহ! তোরে লাত্তি মেরে বের করে দিলাম। ভাই মানে চিন্তা করছেন এই টাইপের সুনাহাগা থেকে উইঠা আসা একটা প্রশ্নের উত্তর দিতে পারে না। একটা প্রশ্নের উত্তর দিতে পারে না। এরা এরা এগুলা আসে আমার সাথে কথা বলতে। চিন্তা করেন। মানে মেজাজটা কেমন লাগে চিন্তা করেন। এই যে চেহারা দেখাইলে এটার কয়টার কথা বলতে দিতাম কিন্তু এটার এটার চেহারা দেখাবে না। আ মানে চিন্তা করেন, চিন্তা করেন। মানে কি একটা অবস্থা ভাই, কি একটা অবস্থা। মুমিনরা কি টাইপের ইয়া হইতে পারে সেটা। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। আ মানে অবস্থা অবস্থা প্যাথেটিক অবস্থা প্যাথেটিক। দিনে, দিনে মুমিনদের আইকিউ আরো নামতেছে। হ্যাঁ? শুরুর দিকে ভাবতাম এত আইকিউ কম কেন মুমিনদের, সুনাহাগা মুমিনদের। এখন দেখি ভাই একেবারে মাইনাসে চলে যাচ্ছে একদম। ঠিক আছে পরের জনকে যুক্ত করি রোজ।